আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আজ দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে রিভিউ আবেদনের শুনানি কবে হবে? উত্তর হচ্ছে উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। যমুনা নদীর উপর নির্মিত বঙ্গবন্ধু সেতুর তিনশো মিটার উত্তরে নবনির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর নাম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে কারা? উত্তর হচ্ছে বাংলাদেশ সরকার। সম্প্রতি অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে নেপালকে হারিয়ে সেমিফাইনালে স্থান করে নিয়েছে কোন দল? উত্তর হচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। সম্প্রতি ট্রাম্প এফবিআই এর প্রধান হিসেবে নির্বাচিত করেছেন কাকে? উত্তর হচ্ছে কাশ প্যাটেলকে। বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু দিয়ে প্রথম পরীক্ষামূলক অর্থাৎ ট্রায়াল ট্রেন চলেছে কবে? উত্তর হচ্ছে ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। প্রবাসীদের সম্মানে প্রথমবারের মতো মালয়েশিয়ার মাটিতে মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের নিয়ে কোন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে? উত্তর হচ্ছে ফার্স্ট অ্যাচিভার্স অ্যাওয়ার্ডস দুই হাজার চব্বিশ। বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র কোন দেশ? উত্তর হচ্ছে টুভালু। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজন নারী মুক্তিযোদ্ধা বীর প্রতীক খেতাব পেয়েছেন? উত্তর হচ্ছে তিনজন। বীর প্রতীক তারামন বিবি কোন সেক্টরে যুদ্ধ করেছেন? উত্তর হচ্ছে এগারো নং সেক্টর। শ্বেতপত্র কি? উত্তর হচ্ছে কোনো নির্দিষ্ট বিষয় সরকার কর্তৃক প্রকাশিত নীতিগত নথি। অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান কে? উত্তর হচ্ছে দেবপ্রিয় ভট্টাচার্য। ভুট্টা উৎপাদনে দেশের শীর্ষ জেলা কোনটি? উত্তর হচ্ছে দিনাজপুর। মাদাম তুসো জাদুঘরের প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে মেরি তুসো। আফ্রিকান দেশ চাদ এর রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে আনজামেনা। এইডস সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে প্রতি বছরের কত তারিখে বিশ্ব এইডস দিবস পালিত হয়? উত্তর হচ্ছে এক ডিসেম্বর। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা যারা সরকারি চাকরি এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই কারেন্ট অ্যাফেয়ার্স খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ডেইলি শিক্ষা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিবে। ধন্যবাদ সবাইকে।